আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বারোটার সময় লাইভে আসার কথা ছিল, বারোটায় আসতে পারি নাই, একটু লেট হয়ে গেল।
If they think
ইনশাল্লাহ আগামীকালকের গিভওয়ে এখনই দেওয়া হবে। যারা যারা কালকে গিভওয়ে পেয়েছিলেন তারা তারা আসতে পারেন।
if they think I'm a monster, I'll give them a monster.
যারা যারা কালকে আগামীকালকে গিভওয়ে পেয়েছিলেন তারা তারা এখন আসতে পারেন, আমি গিভওয়েটা দিয়ে দেবো।
If they think I'm a monster, I'll give them a monster.
giveaway দেওয়ার পরে নতুন করে আবার গিভওয়ে স্টার্ট করব। Giveaway দেওয়ার পরে আবার নতুন করে গিভওয়ে স্টার্ট করব। যারা যারা আগামীকালকে গিভওয়ে পেয়েছেন তারা তারা আসতে পারেন।
If they think I'm a monster, I'll give them a monster.
আর একটু জানাবেন, আর একটু জানাবেন, আর একটু জানাবেন যে লাইভটা ঠিকঠাক চলতেছে কিনা, দেখা যায় না কিনা, একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আগামীকালকে যারা যারা আগামীকালকে যারা যারা গিফট পেয়েছে আর গিভওয়ে গিভওয়ে পাওয়ার কথা ছিল, যারা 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 আমার টিম কোডে আসছিলেন তারা তারা চলে আসুন লাইভে। লাইভে এখন গিভওয়ে দেওয়া হবে, লাইভে এখন গিভওয়ে দেওয়া হবে। আর আমার কথা ঠিকঠাক মতো বোঝা যায় কি না এটা একটু জানাবেন। কালকে কালকে ছিল কয়েকজন, কালকে কয়েকজন ছিল, তারা তারা আসতে পারেন। লাইভে আসেন, লাইভে আসেন, লাইভে আসেন, লাইভে আসেন। কথা কালকে যারা যারা গিভওয়ে পেয়েছিলেন তারা তারা লাইভে আসেন, লাইভে আসেন। ইউআইডি যারা যারা পেয়েছেন আমি তাদেরকে নাম বলতেছি, নামটা বলে দেখে বলি, তা বোঝা যাচ্ছে। আসেন আসেন, তারা তারা লাইভে আসেন, আমি লাইভ থেকে দিয়ে দেবো। হ্যাঁ ভাইয়া।
আবার চলে আসেন। যারা জানাইবেন। একটু পরে আমরা কাস্টম রুম খুলবো, আপনারা সবাই আসতে পারবেন। এখানে গিভওয়ে দেওয়া হবে, কালকেও গিভওয়ে দেওয়া হয়েছে, যারা পাইছেন তারা তো জানেনই, আসতে পারেন আবার। আর সাবস্ক্রাইব যারা করেন নাই তারা তারা সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর যারা নতুন আসে ভাইরা প্লিজ নিজেদের নামটা কমেন্টে দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইবটা অফ করে দেন। মেবি যারা সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে দেন। যারা নতুন আছেন ভাইরা আপনারা সবাইকে বলতাছি, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, আমাদের কাস্টম রুম খোলা হবে। আজকে আমাদের সাবস্ক্রাইব একশো মাত্র আজকে।
মতো স্কোপ নাই। তুমি তুমি এখন কমেন্ট করেন। আগামীকালকে আগামীকালকে ছিল ইয়ামিন ভাইয়া, ইয়ামিন ইসলাম ভাইয়া গিভওয়ে দেওয়ার কথা। এখন আমি ইয়ামিন ইসলাম ভাইয়াকে দেবো, ইয়ামিন ইসলাম ভাইয়াকে গিভওয়েটা দিয়ে দেব। আমি একটু স্ক্রিন রেকর্ডটা কিভাবে দেখাবো? আচ্ছা, রেকর্ড করে ম্যাচ হবে, গিভওয়ে কাস্টম রুম হবে, গিভওয়ে ম্যাচ হবে, এখান থেকে গিভওয়ে করা হবে, এখান থেকে গিভওয়ে করা হবে। যারা যারা গিভওয়ে নিতে চান আসতে পারেন, যারা যারা গিভওয়ে নিতে চান তারা থাকতে পারেন, কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন। আমি একটু একটু অফ আছি, একটু অফ আছি, একটু অফ আছি, একটু কাজ করি একটু। আগামীকালকে যারা যারা আগামীকালকে যারা যারা গিভওয়ে পেয়েছেন, আমি তো এখনও গিভওয়েটা দেইনি, আমি তো এখনও গিভওয়েটা দেইনি। গিভওয়ে নেওয়ার জন্য গিভওয়ে নেওয়ার জন্য আসতে তো হবে, গিভওয়ে নেওয়ার জন্য আসতে হবে।
হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাইয়া, যারা যারা আগামীকালকে আগামীকালকে যারা যারা আগামীকালকে গিভওয়ে পেয়েছো তারা তারা আসো, তারা তারা আসো, গিভওয়ে নিয়ে যাও, গিভওয়ে নিয়ে যাও। আমি এখন কমেন্ট আমি এখন কমেন্ট করলে যারা যারা আগামীকালকে ছিল কমেন্ট করলে আমি গিভওয়েটা দিয়ে দেবো, কমেন্ট করলে গিভওয়েটা দিয়ে দেবো, কমেন্ট করলে গিভওয়েটা দিয়ে দেবো। আজাইরা পাবলিক, আজাইরা পাবলিক, আজাইরা পাবলিক, আজাইরা পাবলিক। ভাইয়া সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিবেন। আর টিম কোড, টিম কোড ছাড়বো ভাইয়া, এই টিম কোড এখনই ছাড়বো, টিম কোড এখনই ছাড়বো, টিম কোড এখনই ছাড়বো। টিম কোডটা নিয়ে আসেন, টিম কোডটা নিয়ে আসেন, টিম কোডটা নিয়ে আসেন, টিম কোডটা নিয়ে আসেন। আমি টিম কোড দিতেছি, এখন এই টিম কোড দিতেছি। হ্যাঁ আসেন, আসেন, টিম এই টিম কোডে আসেন, টিম কোডে আসেন। দেখেন eight three six nine two three four, eight three six nine two three four, eight three six nine two three four. আসেন টিম কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন। ওখান থেকে গিভওয়ে দেওয়া হবে, ওখান থেকে গিভওয়ে দেওয়া হবে। আর আমার স্ট্রিমটা একটু শেয়ার করবেন, স্ট্রিমটা একটু শেয়ার করবেন, স্ট্রিমটা শেয়ার স্ট্রিমটা শেয়ার করবেন, লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করবেন, লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করবেন, লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করবেন।
আর টিম কোডে যারা আসতে চান আসতে পারেন, আসতে চান আসতে পারেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন। কাস্টম ম্যাচ হবে, কাস্টম ম্যাচ হবে, এখান থেকে গিভওয়ে দেওয়া হবে। টিম কোডে আসুন, কাস্টম ম্যাচ হবে, গিভওয়ে দেওয়া হবে। টিম কোডে আসুন, কাস্টম ম্যাচ হবে, গিভওয়ে দেওয়া হবে। টিম কোডে আসুন, টিম কোডে আসুন, টিম কোডে আসুন। লাইভটা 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 শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। ইয়ামিন ভাইয়া, ইয়ামিন ভাইয়া, ইয়ামিন ভাইয়া, আপনি আপনি একটু আসেন, আপনি একটু আসেন, আপনি লাইভটা একটু অ্যানাউন্সমেন্ট করেন, আমি আপনার গিভওয়েটা দিই। আমার একটু অন্য ফোনে কাজ করা লাগবে, তো গিভওয়ে দেওয়ার জন্য অন্য ফোনে কাজ করা লাগবে, আমি এই ফোন থেকে আর দিতে পারতেছি না। তুমি একটু আসো, তুমি একটু আসো। আর আজাইরা পাবলিক, আজাইরা পাবলিক সাতান্ন আসেন ভাইয়া। Anwar Hossain Y T, team code ছাড়ছি ভাইয়া, টিম কোড, ওই টিম কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন। কাস্টমাইজ হবে, কাস্টমাইজ থেকে গিভওয়ে দেওয়া হবে। টিম কোডে আসে, টিম কোডে আসুন, টিম কোডে আসুন। টিম কোড হলো eight three eight three six nine two three two four three, eight three six eight three six nine two four three. আগামীকালকে আগামীকালকে যারা যারা আগামীকালকে যারা যারা আগামীকালকে যারা যারা হ্যাঁ ভাইয়া একটু
কথা বলো। হ্যালো
হ্যাঁ ভাইয়া একটু জানাবেন, আপনারা কি টিম কোড থেকে আসছেন?
ভাই, তোমরা টিম কোড থেকে আসছো, তোমাদেরকে গিভওয়ে দেওয়া হবে এবং কাস্টমার অ্যাড করা হবে। তোমরা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসো, যাও।
দুই লেভেল পিসি পিসি প্লেয়ারের সাথে ভাইয়া পিসি প্লেয়ার
আর যারা যারা স্ট্রিমটা দেখছেন তারা সবাই লাইকটা করে দেবেন, লাইকটা করে দেবেন যারা যারা স্ট্রিম দেখতেছেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে
হ্যাঁ
ভাই কথা না বললে হইব না, তে গ্রুপে এসে কথা বলতে হবে, না ছাড়া তো গিভওয়ে পাইবেন না।
কথা বলতে হবে ভাইয়া, টিমে গ্রুপে এসে কথা বলবেন।
হ্যালো আনোয়ার ভাই হ্যালো, কথা বলো ভাই, কথা বলো। আর যারা যারা স্ট্রিম দেখতে আছেন তারা লাইকটা করে দিবেন, লাইকটা করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিছুক্ষণের মধ্যে রুম খুলবো। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আনোয়ার ভাই হ্যালো।
ভাইয়া শুনেন, আমার ইউআইডিটা হলো ইউআইডিটা হলো আমার ইউআইডি হলো যে দেখেন, আমার ইউআইডি হলো আমার ইউআইডি হলো three one double seven one four one six eight eight seven. আসতে পারেন যারা যারা। হ্যাঁ, ইয়ামিন ভাইয়া দিছে, ওই ওই টিম ওই ওইখানে অ্যাড পাঠান, আমি অ্যাকসেপ্ট করে নেব উনি। হ্যাঁ আনোয়ার ভাইয়া, আপনারা লাইভে এসে কথা বলবেন, আপনারা লাইভে এসে কথা বলবেন, আপনারা লাইভে এসে কথা বলবেন। আপনারা যখন টিমে আসেন না, তখন যখন টিমে আসেন আপনারা কথা বলবেন, আপনারা যখন টিমে আসেন কথা বলবেন। ভাই আমি ইউআইডি তো বললাম, আবার নেন three one double seven one four one six eight seven team code. হ্যাঁ টিম কোড দিতেছি, টিম কোড দেখেন nine eight zero four zero four three nine nine eight zero four zero four three. Team কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোডে আসেন, টিম কোড টিম কোড দিছি, টিম কোড দিছি ভাইয়া, আসেন টিম কোড টিম কোডে আসেন।
আর যারা যারা গিভওয়ে নিতে চান, যারা যারা গিভওয়ে নিতে চান, কাস্টমাইজ খেলতে চান, তারা তারা আসতে পারেন। যারা যারা গিভওয়ে নিতে চান, কাস্টমাইজ খেলতে চান, আসতে পারেন। আমি গিভওয়েটা দিব, কালকের গিভওয়েটা এখনই দিব, কালকের গিভওয়েটা এখনই দিব। আগামীকালকে গিভওয়ে পেয়েছিল চারজন, চারজন, চারজনের মধ্যে এখনও কেউ আসেনি, চারজনের মধ্যে এখনও কেউ আসে নাই, একজন আছে শুধু ইয়ামিন ভাইয়া আছে, ইয়ামিন ভাইয়া আসছে কালকের মধ্যে, ইয়ামিন ভাইয়া আছে, তাছাড়া কেউ আসে নাই, বাকিরা আসে নাই। ভাইয়া আপনারা লাইভে এসে কথা বলবেন, লাইভে এসে কথা বলবেন, লাইভে এসে কথা বলবেন। হ্যাঁ আপনারা এইরকম করেন, অ্যাপসের বিরুদ্ধে যান কেন ভাই? আপনারা অ্যাপসের বিরুদ্ধে যান, মানে অ্যাপস একটা কাজ করতে দিয়েছে, এখান থেকে রিমোট মারা যায়, আপনারা কি করতেছেন? মানুষের রিমোট মারতেছেন, মানুষকে দিয়ে লোল দেওয়া দিতেছেন। আমি যে এখন লাইভে আছি, এইরকম করা যাবে না ভাইয়া। আমি গিভওয়ে নামগুলো বলি, আগামীকালকে গিভওয়ে নামগুলো বলি। রকি ভাই, রকি ভাই ছিল আগামীকালকের গিভওয়ে। তারপর ছিল অনলি হেডশট মানে ইয়ামিন ভাইয়া। আর একজন ছিল সাদিয়া টেন এক্স, এটা এটাও ভাইয়া মেয়ের নাম দিয়ে রাখছে।
আর কে ছিল আরেকজন? আর ছিল S S Sabbir, S S Sabbir, S S S Sabbir S S. আগামীকালকে এই চারজন গিভওয়ে পেয়েছিল, আমি গিভওয়ে দিয়ে দিব। ভাই আপনারা কি করতেছেন? আপনারা অ্যাপস ব্যবহার করে এইরকম কেন করেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
মানে আমি টিম কোডটা দিলাম, ইউআইডি দিলাম, ইউআইডি দিয়ে এরকম কি করতেছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমি কালকের গিভওয়েটা দিয়ে দিই, আমি সিস্টেম করে না রেখে আমি ভুল করছি। আচ্ছা আমি লাইভটা কেটে দিয়ে সিস্টেম করে আসি, আমি লাইভটা কেটে দিয়ে সিস্টেম করে আসি, তারপরে নিয়ে গিভওয়েটা দিব। বলে লাইভটা কেটে দিই এখন একটু।